তাকে উদ্বোধন করছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়, জনস্বাস্থ্য বড়িয়া। এই প্রাণ থেকেই বড় বড় গায়ে হলুদ। নির্জন সরকার আছেন তো?
গ্যাস, অ্যাসিডিটি আর পেট ফাঁপা থেকে কষ্ট পাচ্ছেন? এক্ষুনি মুক্তি গাসোহেল, একশো শতাংশ আয়ুর্বেদিক, নিরাপদ ও কার্যকর। আজই কাছের মেডিকেল স্টোরে জিজ্ঞাসা করুন। মেড ক্লিন লাইফ সায়েন্সেস, আপনার সুস্থ জীবনের সঙ্গী।
দেখুন, আজকে আমাদের সাতাশ বছর গণেশ পূজার পূর্তির উপলক্ষে এবছরও প্রত্যেক বছরের মতন এবছর আমরা ব্লাড ডোনেশন ক্যাম্পের আয়োজন করেছিল এবং যার নামে হয় শশীভূষণ প্রসাদ যাদবের স্মরণে আমরা এই ব্লাড ডোনেশন ক্যাম্প করি। পনেরোতম মানে পনেরো বছর পর পর মানুষ, এইখানকার এলাকার মানুষ, এলাকা বাইরেরও অনেক মানুষ আজকে ব্লাড দিয়ে গেলেন। প্রায় আমাদের বাহাত্তর ইউনিট রক্ত সংগ্রহ করা হলো। আমাদের তো নেতুরিয়া ব্লক আছে, তার সাথে সাথে সাতুরি ব্লক এবং পাশে দেখছিলাম কুলটি বিধানসভারও মানুষ আসে ব্লাড দিয়ে গেছে। খুব ভালো লাগছিল। আর আমাদের এটা নতুন বিষয় নয়, আমাদের পারবেলিয়া সরস্বতী ক্লাব এবং শশীভূষণ প্রসাদ যাদব ওয়েলফেয়ার সোসাইটি কন্টিনিউয়াসলি সোশ্যাল ওয়ার্কের সঙ্গে যুক্ত আমরা থাকি। এবছরও আমরা আছি এবং গণেশ পূজার উপলক্ষে মানুষ, এত মানুষ আসলেন এবং ব্লাড দেওয়ার সাথে সাথে আজকে দেখছেন খিচুড়ি প্রসাদ খাওয়া চলছে, মানুষ আসছেন। এটা আমাদের জন্য খুব ভালো খবর কি মানুষের সারা খুব ভালো পাওয়া যাচ্ছে। দেখুন, পূজা মানে মানুষের আগমন এবং সমাগম, এটা হয়, এটা সব জায়গায় হয়ে থাকে। এছাড়াও আমরা চাই কি আমরা কিছু সোশ্যাল কাজের সঙ্গে যুক্ত হই, আমাদের ক্লাব, আমাদের সোসাইটি কিছু মানুষের কাজে আমাদের আমরা লাগতে পারি। এই উদ্দেশ্য নিয়ে আমাদের মানে সাংস্কৃতিক প্রোগ্রাম ছাড়াও আমাদের মানুষের মানবের কাজের আমরা কি করে লাগতে পারি, এটা নিয়ে আমাদের উদ্দেশ্য করে eye camp, blood donation camp. এছাড়াও এবছর আমরা তো নতুন আরও আজকেই তিন তারিখে আজকে একটা মামাটি মানুষ যাত্রা পালা আছে। তো আমরা চেষ্টা করছি কি মানে সমস্ত স্তরের মানুষকে, কি বাচ্চা কি বড় কি মহিলা, সমস্ত স্তরের মানুষকে আমরা কি করে নিয়ে চলতে পারি, এই চেষ্টা আমাদের ক্লাবের থাকে, সোসাইটির থাকে, এই চেষ্টাটুকু আমরা করে যাচ্ছি।
দেখুন, আমরা গণেশ পূজার মধ্য দিয়ে আমরা অনেক জিনিস করার চেষ্টা করেছি। যেমন আমাদের এলাকাতে খুঁটি পূজা আমরা চালু করেছিলাম অনেক দিন আগে। এটা আমাদের মৃদুল সরকার, যিনি আমাদের প্রেসিডেন্ট ক্লাবের, উনি বার্নপুরে দেখেছিলেন। আমরা নতুন নতুন জিনিস, এই উত্তরীয়, এই শল দেওয়া, এগুলো আমরা করে থাকি। এছাড়াও আমরা আমাদের সোসাইটি এবং ক্লাব একটা নতুন উদ্যোগ নিতে চলেছি। আমরা সোশ্যাল অ্যাক্টিভিটিতে আরও নামবো। আমরা আমরা যেমন আই ক্যাম্প এলাকা এলাকাতে এবার করব। এখন তো আমরা গণেশ পূজা মণ্ডপে করছি, এরপর আমাদের ক্লাব এবং সোসাইটি ভিন ভিন গ্রাম পঞ্চায়েতে যায় আমরা eye camp, blood donation camp, এছাড়াও হেলথ চেক আপ ক্যাম্প আমরা করব। আমরা এই ডিসিশন করেছি, অনেক তাড়াতাড়ি খবর পাবেন। এছাড়াও কিছু দুস্থ মানুষের যদি ট্রিটমেন্টের অভাবে কেউ লোক মারা যাচ্ছেন, কারো থাকার বাড়ি নাই, এগুলো আমরা আগামী দিন পরিকল্পনাতে রাখেছি। আমরা এই কমিটির মাধ্যমে পারবেলিয়া সরস্বতী ক্লাব এবং শশীভূষণ প্রসাদ যাদব ওয়েলফেয়ার সোসাইটির তরফ থেকে এই অভিনব উদ্যোগ আমরা নিতে চলেছি। এবং আমার কমিটি দেখছেন সবাই আছে, আমরা আরও বড় কমিটি করব। এই কমিটি নিয়ে আগামী দিন আমাদের চিন্তাভাবনা আছে কি সমস্ত স্তরের মানুষকে আমাদের কাজে, আমরা কাজে কি করে লাগবো ওনাদের, আমরা এই চেষ্টাটুকু করে যাচ্ছি। শান্তিভূষণ যাদব পূজা কনভেনার এবং ক্লাবের convener।
Samir hotel breakfast, lunch এবং ডিনারের জন্য চলে আসুন সমীর হিন্দু হোটেলে। রঘুনাথপুর বাসস্ট্যান্ড সংলগ্ন স্থানে আমাদের এই হোটেল। আমাদের এই হোটেলে রয়েছে হোম ডেলিভারির ব্যবস্থা। স্বাদে ও গুণে অতুলনীয় খাদ্য সামগ্রীতে পরিপূর্ণ সমীর হোটেল থেকে আপনারা পেয়ে যাবেন বিভিন্ন ভেজ ও নন ভেজ ফুড আইটেম। আর দেরি নয়, আজই আসুন। বিভিন্ন আইটেমের মধ্যে আপনারা পাবেন chicken chowmein, egg chowmein, veg chowmein, পাবেন egg roll, chicken roll, veg roll. রয়েছে ছোলা বাটোরা, Manchurian, chicken, mutton, fish, egg, mushroom, পনিরের রকমারি খাদ্য সামগ্রী। এছাড়াও পাবেন বিরিয়ানি, পোলাও, ফ্রাইড রাইস সহ আরও অনেক কিছু। তাই বিভিন্ন ধরনের সুস্বাদু খাদ্যের আস্বাদ গ্রহণ করতে আর দেরি নয়, চলে আসুন সমীর হোটেলে। উল্লেখ্য, এখানে হোম ডেলিভারির সুবিধা আছে। আর এই হোম ডেলিভারির পরিষেবাটি শুধুমাত্র রঘুনাথপুর পৌর এলাকার তেরোটি ওয়ার্ডের জন্য। আমাদের ঠিকানা সমীর হোটেল, রঘুনাথপুর, নতুন বাসস্ট্যান্ডের সামনে। হোম ডেলিভারির মাধ্যমে খাবারের অর্ডার দিতে ফোন করুন আমাদের নম্বরে। আমাদের যোগাযোগের নম্বর nine double eight three zero five one nine eight seven. এছাড়াও eight one five nine zero double two seven two four.